তোমার শিশুরা কাঁদিছে অবিরত, কেন মা তুমি আজ সেবা কাজে বিরত? কেমনে কাটালে মাগো অনাথ অনাথাদের মায়া, প্রভাতে উঠিয়া হেরি যেন তোমারই পবিত্র ছায়া। বন্ধুরা, আমি মিনতি পাল আজ আবার নিয়ে চলে এসেছি একটা খুব সুন্দর কবিতার ভিডিও। আমার মায়ের লেখা কবিতা। মাদার টেরেসার যে পরলোক গমন করেছেন পাঁচই সেপ্টেম্বর যেমন শিক্ষক দিবস, তেমনই এই পাঁচই সেপ্টেম্বরই আমাদের বিশ্বজননী মাদার টেরেসারও মৃত্যুদিন, বা তিনি পরলোক গমন করেছেন। যদিও ঈশ্বর কখনো মৃত্যুবরণ করতে পারেন না, কেননা ঈশ্বর হচ্ছেন অমর, তাই তিনি অমর হয়ে আছেন আর চিরকাল থাকবেন তার কর্মের মধ্যে দিয়ে, আর আমাদের অন্তরের যে ভালোবাসা ভক্তি তার প্রতি, তার মধ্যে দিয়ে তিনি চিরস্মরণীয় হয়ে আছেন, অমর হয়ে আছেন আর থাকবেন চিরকাল। আজ ছয়ই সেপ্টেম্বর তাঁর মহাসমাধি হয়েছিল, তাই আজকের দিনেই আমি আপনাদের সামনে আমার মায়ের লেখা একটা কবিতা আবৃত্তি করে শোনাবো। তাই আজ বেশি কথা না বাড়িয়ে এবার শুরু করছি আমার মায়ের লেখা কবিতা মাদার টেরেসার স্মরণে। মাদার টেরেসার স্মরণে। মাদার টেরেসা, তুমি বিশ্বের জননী। উনিশশো সাতানব্বই সালের ছয়ই সেপ্টেম্বর হয়েছে তোমার মহাসমাধি। তোমার শিশুরা কাঁদিছে অবিরত, কেন মা তুমি আজ সেবা কাজে বিরত? কেমনে কাটালে মাগো অনাথ অনাথাদের মায়া, প্রভাতে উঠিয়া হেরি যেন তোমার পবিত্র ছায়া। তোমার ব্রত উদযাপনে গর্বিত আজি আমরা। মাদার রবীন্দ্রনাথ, মাস্টারদা, নেতাজি ক্ষুদিরাম, পুনরায় ভারত জননীর গর্ভে জন্ম নাও গো তোমরা। আরও অনেকে আছেন বাকি, ইন্দিরা, বাঘাযতীন, পাস্তুর, জেনার ও বিবাদী। ভারত জননীর দুগ্ধ তোমরা করেছ পান, ইতিহাসের পাতায় তোমাদের অক্ষয় হয়েছে নাম। মাদার তুমি সপ্তম শ্রেষ্ঠ নারীত্বে পেয়েছ স্থান। মাদার আপালা, ঘোষা, লোপামুদ্রা, মন্দোদরী, ইন্দিরার সমান।
তাই তো তোমার চরণে জানাই মাগো শতকোটি প্রণাম। ওহে বিগত ব্যক্তিরা, কর্মের দ্বারা হইয়াছ মহান। আশীর্বাদ করো গো মাদার স্বর্গ হতে, পরজন্মের সাথী হয়ে যেন তোমার সাথে। বিদায় দিয়েছি আমরা তোমায় শিক্ষক দিবসের রাত্রে, চিরস্মরণীয় হলো মাগো মৃত্যুর দিনটি আজি হতে। নমস্কার বন্ধুরা, কেমন লাগলো আমার মায়ের কবিতা লেখা ও আমার কবিতা আবৃত্তি অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশে থাকার অনুরোধ রইল। আবারও মনে করিয়ে দিই, এটা আমার ক্রিয়েশনের চ্যানেল, তাই আমার সমস্ত রকম ক্রিয়েটিভিটি আমি আমার এই চ্যানেলেই আপলোড দিয়ে থাকি। তো আপনারা আমার সমস্ত রকম ভিডিওই দেখবেন, আমার পাশে থাকবেন। আর যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে সুন্দর একখানা কমেন্ট করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বোতামটা অন করে রাখবেন, যাতে করে আমার নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে বা আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। আর নতুন করে যে হাইপ বাটনটা এসছে সেটাও প্রেস করতে ভুলবেন না কিন্তু। তবে আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই আমার ভিডিওটা শেষ করছি। নমস্কার।